আসসালামু আলাইকুম। আইজ মুই শেয়ার হরমু মোর মার আতের চিঙ্গুর মাছ দিয়ে গাড়ি রান্দা। এই যে গাড়িটি দেখতে আছেন, এই গাড়িটিরই মোর মা আইজ রানবে। এডিরে পরিষ্কার হরে এরম হরে কাটতে লইছে। এরপর চুলাই একো করই বইয়ে তেল দিয়ে পেঁয়াজ ভাজবে। পেঁয়াজ একটু হালকা নরম হইয়া আইলে হাতে চিঙ্গুর মাছ, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া আর নুন দিয়ে ভালো মতো বনবে। মশলা সুন্দর মতো বোনা হয়ে গেছে পর এই কাটা গাড়িটিরে দিয়ে দিছে আর লগে দিছে পরিমাণ মতো পানি। এখন সব লাড়ে চাড়ে দিয়া হরাই দিয়ে সাত আট মিনিটের লেগে ডাকি থইবে। হরা উড়াইয়া আবার লাড়ে চাড়ে দিয়া এখন হেদ্দ হওয়া পর্যন্ত ডাকিয়ে থইবে। আরও দশ বারো মিনিটের মতো লাগছে এই গাড়ি হেদ্দ হইতে। লাড়ে চাড়ে দিয়ে করই উড়েই হেলাইতে আছে। এই যে চিঙ্গুর মাছ দিয়ে গাড়ি রান্দা হইয়ে গেছে। আপনারা এই সালন দুপুরের কালে বাদ্যেও খাইতে পারবেন, আর নাহলে রাইতের কালে রুটির দিয়েও খাইতে পারবেন। এখন সবাই কলম একটু লাইক দিয়ে যাইয়েন।